কেন ওদেরকে ছুটি দেবো, তোকে কি বসিয়ে রাখবো? তুই পড়বি আর একটু? কি হয়েছে? হ্যাঁ, সময় এখন হচ্ছে নটা ওই ষোলো আর কি। তো বাচ্চাদের দিলাম ছুটি। আরেকটা বাচ্চা আর কি পেট ব্যথা করছে বলে বাড়ি চলে গেছে অনেক আগেই। তো যাই হোক, এরা এখন যাচ্ছে, ওদের আবার পরীক্ষা চলছে। গুড মর্নিং আমার সমস্ত বন্ধুদের। আজকে হচ্ছে আগস্টের নয় আগস্টের নয় তারিখ।
কলমে খোঁচা লেগেছে, কি হয়েছে রে?
কি ও টাটা দিয়ে দাও, ছাতা নিয়ে যা ত্রিশান, এই ত্রিশান ছাতা নিয়ে যা। তো আজকে হচ্ছে শুক্রবার, আর রাহির পাপা একটু আগে গিয়েছিল বাজারে, বাজার থেকে অনেক কিছু এনেছে, সেগুলো দেখাচ্ছি আপনাদের সঙ্গে। আর বাইরে ভীষণ মেঘলা, কালকে থেকে জামা কাপড় যা কেচেছিলাম সমস্ত সব রাখা আছে। দেখি বাইরে বের করবো কি করবো না এটাই ভাবছি। সকাল থেকে বের করে দিলে ভালো হতো, কিন্তু মনে হচ্ছে এই বৃষ্টি আসবে, এই বৃষ্টি আসবে। বাইরে পরিবেশটা দেখাচ্ছি, মনে হচ্ছে যেন এক্ষুনি তেড়ে বৃষ্টি আসবে, এতটাই মেঘলা। মুরগিগুলোকে ছেড়ে দিয়ে আর ওদেরকে একটু খেতেও দিলাম। কি হয়েছে বল? এই দেয় দেয় দেয়, আমি এখনো কোনো কাজকর্ম সারতে পারলাম না, বসলে হবে না। এই এই সবাইকে ডাকতো, সবাইকে ডাকতো, কি কষ্ট, সবাই দেখে নিচ্ছে। ই বাবা কি ভঙ্গিতে কাঁদে দেখেছেন? এই মুরগি আয়, আর সাথে বিড়ালটাকে নিয়ে আয় তো। ওই বিড়ালের লেজটাকে দিয়ে এর মাথায় টুকুস করে বাড়ি মারবে, এত কান্না কিসের দেখাবে। আয় আয় বিড়াল আয়, তোর লেজটা নিয়ে আয় তো। হ্যাঁ, বিড়াল দেখলে এত ভয়, আবার কুকুর দেখলে আবার তাড়ায়, সে আবার দৌড়ে একদম দরজার কাছে চলে গিয়ে সেখানে হই হই করে, মানে এমন তার সাহস আর কি। আর বিড়াল দেখে বিড়াল দেখে ভয় বলে কি, এই দেয় দেয় তোকেও দেখা যাবে, এই দেখ এই দেখ। এই শোন, বিড়াল দেখে ভয় বলে, রাহির বিড়াল দেখে ভয়, ঠিক আছে? তো ওই জন্য রাহি আবার সেই সাদা সুতো দেখলেও ভয় পায়। আমি এই নাইটিটা আজকে সেলাই করেছি বহুদিন আগে। এই নাইটিটা না অনেক জায়গায় মানে কুটি কুটি করে দিয়েছে ওই ইঁদুরে কেটে, তো আমি সব জায়গায় সেলাই করেছি সাদা সুতো দিয়ে। একটা পাপার কাছে যা, এত ভেজাল করছে, ওকে নিয়ে এখন হাঁটতে হবে, প্রচুর কাজ বাজ, কে হাঁটবে।
হ্যাঁ টিকটিকি কই?
কই টিকটিকি কই? টিকটিকি নিজে দেখতে পায় না, লোককে দেখায়। আবার টিকটিকি ডাকলে যে কি তড়িঘড়ি করে ছুটে আসে আমাদের কাছে, যে কি বলবো।
ও বাবা, এই টিকটিকিকে মারতে হবে। এই টিকটিকিগুলো, এই চল চল চল, টিকটিকিগুলো মারবো।
টিকটিকি দেখলে ভয় পায় না, কিন্তু ডাকলে ভয় পায়।
কোথায় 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 কোথায়
মানে এক একটা জিনিসে ওর ভয়। আর যদিও ভয়গুলো আমরা একটুখানি দিয়ে রেখেছি বারবার করে বলে, কেননা ও খেতে চায় না, ও কান্নাকাটি করে একটু মাঝে মাঝে, ওই জন্য ওকে ওরকম বলে বলে একটু ভয় দেখিয়ে রেখেছি।
কোথায় এই দেখ, এইখানে। ওই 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 চলে যাচ্ছে চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে, ওই ঘড়ির ঘড়ির ভিতরে, ওই ঘড়ির পিছনে ওখানে লুকিয়ে আছে।
কিন্তু টিকটিকি দেখতে পায় না, কিন্তু আমাদের দেখায়। ওই যে
যাবে?
টিকটিকে ডাকতো, টিকটিকে ডাক, কই টিকটিকিকে ডাকো,
চলো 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 চলো। টিক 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 কই কই?
ওই যে।
ও বাবা, বড় টিকটিকি। হ্যাঁ,
ও বাবা, মুখটা ওরকম করে।
কই? ওই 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 টিকটিকি উঠতে হবে, বসে বসে হবে না, এখন ওঠা যায়। কই? ও
রাইট ব্যাপার, সকালে টিউশন ছিল না, ওর খুব একটা সকালবেলার দিকে টিউশন নেই আর কি। এই যে সবজি বাজার করে এনেছে, ঝিঙে আর কুমড়ো আর আলু।
তোমার বইগুলোকে দেখি,
সকাল থেকেই আমি বলছি যে একটু সবজি বাজার করে আনো। কাঁচা লঙ্কা আনোনি না? আমি কতবার বললাম যে কাঁচা লঙ্কা আনবে। সত্যি বাবা, কালকে লঙ্কা ছাড়া রান্না করেছে। এই কাঁচা লঙ্কাগুলো একদম কেমন পচে পচে গেছে, খাওয়া যাবে না বস অনেক দিনে। আর এসব কুমড়ো ঝিঙে এনেছে, আর সোনার জন্য এই যে পাকা কলা এনেছে। ও মানে প্রতিদিন পাকা কলা খায়, তো ওই জন্য ওর জন্যই এনেছে। আর এক পিস খেয়েছে একটু আগে। এর মধ্যে আছে আলু। এর মধ্যে কি মাছ আছে দেখি। এর মধ্যেও আবার নাকি মাছ এনেছে। আমি অনেক দিন থেকে শুধু বলছি মাছ কিনে আনো, মাছ কিনে আনো, তো অবশেষে আজকে মাছ কিনে এনেছে। আর মানে একঘেয়েমি নিরামিষই তো একদম ভাল লাগে না। এগুলো কি গো, নদীর? এটা তো দেখছি পার্শে, কিন্তু এই মাছগুলো তো আমি কখনো খাইনি আগে। কেমন যেন একটা ইলিশ মাছ, ইলিশ মাছ মতো দেখতে।
ছোট ইলিশ।
এটা ছোটো ইলিশ। আবার ইলিশ মাছ খেতে দাও না গো একদিন, দেবে? দেবে না? এর মধ্যে অনেক রকম মাছ আছে, দেখুন এ এক রকম মাছ, জানি না কি মাছ, আমি নাম জানি না। এ একরকম, এটা হচ্ছে পার্শে, তিন রকমের আছে। আর এর মধ্যে কি মাছ আছে দেখি।
ও বাবা, আমি ভাবছি তুমি পোনা মাছ এনেছো। বেশ, পিস পিসগুলো আমি রান্না করব। কি গো, আমি ভেবেছি তুমি পোনা মাছ এনেছো।
হুম, নিয়েছি পঞ্চাশ টাকা নিয়ে।
হ্যাঁ, আর ঘেরে গিয়েছিল, আর ঘেরের থেকে এই একটাই বাগদা হয়েছে, আর চারটে চিংড়ি হয়েছে। বিছানাটা পুরো মুড়ি মুড়ি করে ভর্তি করে দিয়েছে। তো একটা একটা করে খুঁটে খুঁটে খাচ্ছে, ওর বাবার একটু সুবিধা হচ্ছে, আর বিরক্তি করছে না। আর এই যে গাছ থেকে এতগুলো পেয়ারা তুলে আনলাম, আর প্রচুর পেয়ারা সব পাখিতে খেয়েছে। যাওয়া হয় না তিন চার দিন, গাছে পেয়ারা একদম কমে এসেছে এবার। ওই যে ওখানে দুটো, এখানে তো এই তো ছটা সাতটা। তুমি খাবে? দাও। কই কেমন করে খাও তুমি? কেমন করে খাও? কেমন করে খাও? ধোয়া হয়নি এখন, কামড় দিও না জানো। কই আমার দিকে তাকাও, তুমি কেমন করে খাও? ওকে এইভাবে মুড়ি ছড়িয়ে দিয়েছে, পাখির মতো খুঁটে খুঁটে খাচ্ছে। একটা পাত্র দিলে তার সঙ্গে সঙ্গে উপর করে দেয়। অনেকবার দেওয়া হয় আমাদের সঙ্গে, যখন খায়, যখন থালাতে দিই না, ওর সঙ্গে সঙ্গে থালা ধরে উপর করে নিয়ে তারপরে গিয়ে হচ্ছে খুঁটে খুঁটে খায়। ও এখন ছোট্ট একটা পাখি। কি পোকা আছে, পোকা। তুমি কেমন করে খাও? আম নাম নাম করে খাও। ও বাবা, ওরম করে খাও, আম নাম আম আম করে খাও। না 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 না।
হ্যাঁ। না।
কি হয়েছে? ওই জুতো পছন্দ হচ্ছে না? জামার কালারের সাথে তো দারুণ ছিল জুতোটা। ও হচ্ছে আওয়াজ হয়, ওই জন্য পরবে না। আমি আবার আরেক জোড়া জুতো আনলাম, তো এখন ওটাই পরবে। কি সময় এখন বারোটা, সোনাকে চান করতে নিয়ে যাবো। তো একটু রাস্তায় ঘুরছে বলে ওর পাপা বললো তাহলে জুতো এনে ওকে একটুখানি ঘোরাও, তো ওই জন্য আবার এনেছি। এক্ষুনি যাবো চান করতে, এক্ষুনি সোনাকে নিয়ে যাবো চান করতে। আর এই যে একটু রৌদ্র উঠেছে, কিন্তু মেঘলা, তবু একটু রৌদ্র উঠেছে, এটাই ভালো, কেননা জামা কাপড়গুলো একটু শুকোলে বেশ ভালো হয় আর কি।
মাছগুলো কিন্তু আমি অনেকক্ষণ আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি যাতে ভালোভাবে জলটা সরে যায়। বিশেষ করে এই লোটে মাছগুলো না ভালো করে জল না সরে গেলে রান্না করতে খুব অসুবিধা হয়। আর তাছাড়া এমনিতেই ভীষণ গাদা গাদা জল বেরোয় এই মাছ থেকে। তো যাই হোক, এখানে আমি নদীর এই মাছগুলো আমি ভেজে নেব। আর সত্যি কথা বলতে নদীর জলও নোনা, ঘেরের জলও নোনা, কিন্তু ঘেরের মাছ খেতে আমার খুব একটা অসুবিধা হয় না, কিন্তু নদীর মাছের গন্ধ যেন আমি খুব একটা নিতে পারি না, আমার এরকম একটু অসুবিধা হয়। তবে সব মাছ নয়, এই রকম ধরনের মাছগুলোর গন্ধ যেন আমি ঠিক নিতে পারি না। তবে মাছটা ভালোই টেস্ট করেছিলাম, জানি না এই মাছের নামগুলো। তো মাছগুলো ভাজা হচ্ছে ওদিকে, আর এদিকে মশলা বেটে নিচ্ছি আর কি। মশলা বাটা বলতে ওই শুধু একটু জিরা বেটে নিচ্ছি আর আদা রসুন পেঁয়াজ এগুলো একটু বেটে নেব। নদীর মাছে সব থেকে একটু আদা রসুন পেঁয়াজ না দিলে না মানে কেমন একটা বিশ্রী গন্ধ বের হয় আর কি। তো যাই হোক, এমনিতেই আমরা মাছে পেঁয়াজ রসুন খাই, তারপরে একটু বেশি বেশি করে দিচ্ছি যেহেতু নদীর মাছ বলে। তো এখানে কিন্তু একসাথেই ভাবলাম যে মশলাটা বানিয়ে ফেলি, দুটো তরকারিতে একই রকম মশলা দেবো, ঢ্যাঁড়স টাতেও দেবো আর সাথে হচ্ছে ওই লোটে মাছের তরকারিতেও দেবো আর কি। এতেই পেঁয়াজ রসুন আদা, তারপরে জিরা ধনিয়া গুঁড়ো লঙ্কা, তারপরে হচ্ছে হলুদ লবণ, এগুলোই আছে। তো ওই জন্য আমি আলাদা আলাদা করে আর মশলা করলাম না, একসঙ্গে করে নিয়ে কিছুটা তুলে নিয়েছি ঢ্যাঁড়সের জন্য, আর কিছুটা এই লোটে মাছের দেবো বলে আর রেখেছিলাম। তো যাই হোক, এরকম হচ্ছে আলতো হাতে একটু এপিট ওপিট করে মোটামুটি কষে নেব। একেবারে শুকনো শুকনো করিনি, একটু সামান্য রসা রসা রেখেছি লোটে মাছটা। আর একেবারে মানে শুকনো শুকনো করলে সেটাও ভালো লাগে, কিন্তু আমার আবার একটু রস রস থাকলে ভালো লাগে। ঢ্যাঁড়সটাকে আমি ভালো করে একটু কষে নেব, একদম কচি কচি ঢ্যাঁড়স, যার জন্য এর মধ্যে আমি আলু আর দেইনি। আর ওই মাছগুলো সবগুলো দিয়ে রান্না করছি, কেননা মাছগুলো কাটার সময় দেখছিলাম যে একটু নরম নরম মতো হয়ে গেছে, তো বাসি মাছ রাখলে খুব একটা ভালোও লাগবে না পরের দিন খেতে। তো ওই জন্য আমি একেবারে রান্না করে নিচ্ছি যাতে দুবেলা হয়ে যায়। আর ওই দিকটায় আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তো ওইটাই আবার হচ্ছে দিয়ে দিলাম। লোটে মাছের তরকারিতে একটু গরম মশলা দিয়েছিলাম, কিন্তু এতে দেবো কি দেবো না ভাবছি আর কি ঢ্যাঁড়সের তরকারিতে। তো যাই হোক, সব কিছু আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্নাঘরে ওখানে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে আজকে। আর কোনো কোনো সময় না মনে হয় যেন দিনটা বড্ড ছোটো, আমি যেন কাজ করে উঠতে পারি না। সব থেকে বড় কথা কি বলুন তো, এখন না ওই মানে ভোরের দিকে বা সকালের দিকে বৃষ্টি হয় ঝিরঝির করে, তো ওই জন্য তখন আমার এলার্ম দেওয়া থাকলেও ঘুম ভাঙলেও আমি উঠে বাইরের কাজকর্ম সারতে পারি না।
আমাদের তো জানেনই তো সমস্ত কিছু বাইরে কাজ, তো ওই জন্য কি হয় না, ওই উঠে ফ্রেশ হয়ে বাচ্চাদের কাছে বসি, তারপরে ওরা চলে গেলে আমার তখন কাজকর্ম শুরু হয় টুকটাক। তো যে কারণে আমার এখন কাজ করতে অনেকটাই দেরি হয়ে যায়।
কাক দেখো কাক।
আবার ওইদিকে তিনটের সময় বাচ্চা চলে আসবে। তো যাই হোক, এদিকে তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রাহির বাবুকে বললাম তুমি তাহলে স্নান টান করে নাও, তো ওই ওই জন্য ও একটু গুছিয়ে ফেলবে ওদিকে, আর আমি এদিকে মানে কাজকর্মগুলো গুছিয়ে ফেলি। আর এই কাকগুলো সবসময় আমাদের আশেপাশে থাকে, তো এখন আর ভয় করে না আর কি। ওই মানে একটু খাবারের জন্য এদিক ওদিকে ছোটাছুটি করে, তো ওখানে একটুখানি ভাত দিলাম, তো ওরা একটু খেলো আর কি। অনেক দিন আগেই অনেকগুলো কমেন্ট পেয়েছিলাম, আর কাল ভিডিওতেও দুটো কমেন্ট পেলাম। আসলে আপনারা মানে জানতে চাইছেন যে আমাদের বাড়ি কবে থেকে শুরু করব। একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন বর্ষার পরেই কি তোমাদের বাড়ি করা শুরু হবে। আসলে আপনাদের যেমন জানার যতটা কৌতূহল বা যতটা জানতে ইচ্ছা করছে, তার থেকে শত গুণ মানে হাজার গুণ বেশি বেশি প্রয়োজন হচ্ছে আমাদের একটা বাড়ি করা। ভীষণ ভীষণ মানে অনুভব করি যে সত্যি ছোট হোক বা টিনের হোক বা যেমনই হোক, নিজের একটা ছোট্ট কুটিরে অনেক শান্তি। তো মানে আমি ভীষণ ভীষণ অনুভব করি এটা। আর আমাদের তো মানে বাড়ি করতেই হবে। তো এখন যেহেতু বর্ষাকাল, তো ওই জন্য মোটামুটি আমাদের চিন্তাভাবনা হয়ে গেছে কবে থেকে আমরা শুরু করব। ওই মোটামুটি অগ্রহায়ণ মাসে এরকম টাইমের দিকে আমরা শুরু করতে চাইছি। তাছাড়া প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে নিজের একটা মানে মাথা গোঁজার মতো একটা ঘর থাকুক, কিন্তু সেটা তৈরি করতেও একটা খরচের প্রয়োজন হয়, যেটার দিক থেকে তো অবশ্যই অবশ্যই ভীষণ ভীষণভাবে ভাবতে হয়। তো তার জন্য কিন্তু আমরা এতদিন মানে পা বাড়াইনি, ভীষণ প্রয়োজন থাকার সত্ত্বেও পা বাড়াইনি, কিন্তু এখন আমাদের বানাতেই হবে। এমনিতেই হচ্ছে শাশুড়িমা বলছিলেন যে মানে গত বছরই বলছিলেন যে ঘর বানাতে এবং বৈশাখ মাসের মধ্যে যেন আমরা মানে কমপ্লিট করে ঘরে উঠতে পারি। তো সে কথা তো আমরা শুনিনি, তো এবার আর মানে ফাঁকি দিলে চলবে না, এবার তো অবশ্যই বানাতে হবে। তো যাই হোক, আপনারাও বোঝেন যে সত্যি আমাদের একটা ঘর দরকার। আর এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, এখানে আর বেশি কিছু না বলাই ভালো। আর এমনিতেই দরকার আমাদের একটা ঘর। তো যাই হোক, এটা খুব তাড়াতাড়ি বানানো শুরু হবে, বর্ষাকালটা পেরিয়ে গেলে তবেই। তো এই যে তিনটে বেজে গেছে, ওই জন্য এই যে বাচ্চারা চলে এসেছে।
জানি না।
অনেকবার জানতে চেয়েছেন অনেক বন্ধু, তো বলেই দিলাম যে কবে থেকে আমাদের বাড়ি বানানোর কাজ শুরু হবে। তো যাই হোক, আমি বলবো বলবো ভাবি, কিন্তু আমার একদম মনেই থাকে না আর কি।
রে হাসি।
দেখবে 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 দেখবে, এই দেখো।
রাহির বাবা যেহেতু শুধুমাত্র বিকালবেলা আর সন্ধ্যাবেলা টিউশন, আর যে কারণে মানে একটু কাজ বাজে দেরি হলেও বাচ্চাদেরকে রাহির বাবা একটু সামলে নেয়, তো যে কারণে আমার একটুখানি পাড়া। আর এখানে এই যে মানে জামা কাপড়গুলো না তুলে নিয়েছিলাম মাঝে একবার, আর ওই দেখুন কালো মেঘ কিন্তু উড়ে চলে যাচ্ছে, তবু একটু হালকা রৌদ্র বেরিয়েছে বলে ভাবলাম যে বাইরে মেলে দিই, দেখি হাওয়া বাতাসে কতটা শুকোয়।
যা যা পাপার কাছে যা, ও সব কথা বুঝতে পারে।
আমার ফোন বেললে আমি রেখে দিই।
বাবার কাছে যেতে বলে পাপার কাছে যায়, আর পাপা যদি বলে আমার কাছে আসতে আমার কাছে আসে। টিউশনে যাচ্ছে,
পড়ে যাবি, পড়ে যাবি।
কি বোঝা বুঝে গেছে যে টিউশনে যাচ্ছে, ওকে নেবে না।
আসো।
কান্না শেষ।
ও পাপা, আমি পড়াতে যাবো না,
কি হয়েছে?
পড়াতে যাবো না আমি।
তুই পাপার সঙ্গে যাবি? যা ওখানে গিয়ে বই নিয়ে বসবি, যা। ওরা এসেছিল তিনটে, আর এই যে ছুটি দিলাম পাঁচটা পঁয়ত্রিশে। ওরা গুছিয়ে বাড়ি যাক। রাহি একটু কান্নাকাটি করছিল, ওই জন্য ওর ঠাকুমা একটু নিয়ে গেছে। ওই পুকুর পাড়ে ছিপ ফেলছে ওর ঠাকুমা, ওই জন্য ওখানে একটু নিয়ে গেছে। তো দেখি ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, আর দুপুরে খাওয়া থালা বাসনগুলো দেখি পুকুর পাড়ে নিয়ে যাই। মোটামুটি এই কাজগুলো। এ তুই ওইদিকে যাচ্ছিস কেন? তোর সঙ্গে আমার মেয়ে যাবে, তখন কান্নাকাটি করবে। ছোট বাড়ি ছোট, ও থাক ওখানে থাক, তোর সঙ্গে গেলে আবার কান্নাকাটি করবে। এই কুহুর সঙ্গে গেলেই ও মানে আসতে চায় না, তখন কান্নাকাটি করবে। আর একটু সবার সঙ্গে দেখা হয় তো, বাচ্চারা থাকে, ওরাও একটু খেলে, ওই জন্য ওর খুব পছন্দ হয়। তো ভাবছি যে থালা বাসন থাক, কালই মাজবো। যত জামা কাপড় যা ছিল সব এই যে মেলে দিয়েছিলাম বাইরে, আর এখানে একটা পালা এনে পালার উপরে দিয়েছি, আর চেয়ার শুদ্ধই বাইরে বের করেছি। এগুলো কিন্তু শুকনো হয়ে গেছিলো, কিন্তু পিঁপড়ে হয়েছে, তো ওই জন্যই এখানে দেওয়া। এগুলো সব এক এক করে তুলে নিই। আর ওর ঠাকুরমার কাছে ওই যে আছে, ওর ঠাকুমা ছিপ ফেলছে, ওখানে আছে।
পুরো এক চেয়ার হয়েছে, এর মধ্যে সবগুলো শুকনো নয়, কিছু কিছু ভিজে আছে, সেগুলো আলাদা করবো, এখন নয় একটু পরে। তো ওগুলো থাক। মুরগিগুলোকে একটু খেতে দিলাম, ভাবছিলাম একটু রাস্তার দিকে যাবো, কিন্তু কাজ আর শেষ হয় না। তবুও থালা বাসনটা আমি এখনও মাজিনি, থাক, আর পাচ্ছি না, আর ভালোও লাগে না সকল সময়। তো মুরগিগুলোকে খেতে দিলাম, সন্ধে হয়ে গেছে, ওরা একটু বিরক্তি করছিল। মুরগিগুলোকে মানে ছেড়ে দিলে কি হয় বলুন তো, এই সন্ধ্যাবেলা করে এই পোটের কাছে এখানে আসতে চায় আর এসে পটি করে ফেলে। আমি আবার জল দিয়ে ধুলাম, মানে কি বলবো খুব বিরক্তি করে, তো ওদেরকে আবার খেতে দিলাম। শোনা, এ না শোনা, এ না, তুমি কেমন করে খাও, পড়ে যাবি, ওদিকে পড়ে যাবে, ওদিকে যেতে নেই। তুমি কেমন করে খাও তুমি? এ মা, আর তুমি কেমন করে কাঁদো? কেমন করে কাঁদো? কেমন করে কাঁদো? লজ্জা পাচ্ছে, একটু আগে কি সুন্দর দেখাচ্ছিল কেমন করে কাঁদে, কেমন করে কাঁদো? এ না, আর তোমার নাক কই? নাক, নাকটা কই? নাক, নাক, এই তো দুষ্টুর ভোতা নাক। এ না, আর কান কই তোমার? কান কই? উই বাবা, কান, তুমি কানে পড়বে নাকি? এরকম আমার মতো কানের দুল পড়বে তুমি? তুমি কানের দুল পড়বে? ছোট্ট ছোট্ট জলটুপ করে দেবো, এরকম ছোট্ট ছোট্ট জলটুপ করে দেবো কানে? হুম, করে দেবো? করে দেবো না, পড়বে, ছোট্ট ছোট্ট জলটুপ পড়বে তুমি। ও তোমার মাথা কই? মাথা কই? মাথা, হেড কই? হেড, এ আর তোমার চুল কই? ইয়ার, হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো। আর তোমার জিভ কই? আর তোমার চোখ কই? চোখ, ওরে বাবা, ওই বাবা, চোখ চোখ চোখ। আর তোমার পেটুটা কই? পেটু, পেটু, এই তো পেটু, পেটুটা কই? কোনটা? এইটা, এইটা। আর তোমার জামা কই? জামা, তোমার জামা কই? তোমার সুন্দর জামাটা কই? কই? ওইটা, ওইটা, ওইটা আমাকে দেবে? আমি একটু পরবো, আমাকে দেবে? দেবে না, দেবে না। ওরে বাবা, কেমন করে দিচ্ছে। আমাকে দাও, আমাকে দাও জামাটা, আমাকে দাও একটু, জামাটা আমাকে একটু দাও।
কান্না থামানোর উপায় আমি বের করেছি। সোনা যখন কাঁদে তখন আমি একটা ভিডিও করে রেখেছিলাম, হ্যাঁ সেই ভিডিওটাতে তো সোনা কাঁদছে, আর যেই অমনি দেখিয়েছি সোনা নিজের কান্না চুপ করে ব্যাস নিজের কান্না নিজেই দেখছে ফোনে, তখন নিজেই চুপ, আবার হাসছে যেই যা কারেন্ট চলে গেল। নাচো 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 নাচো, তাড়াতাড়ি নাচো তাড়াতাড়ি নাচো, তাই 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 দাদু বাড়ি যাই, তাই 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 দাদু বাড়ি যাই, দাদু বাড়ি ভারী মজা কিলচর নাই, তাই তাই তাই। দুষ্টু বুড়ি আমার, দুষ্টু বুড়িটা সারাদিন কত দুষ্টুমি করে, মাঝে মাঝে খুব জোরে হয়তো হাঁক দিই, আর যখন ঘুমিয়ে পড়ে তখন খুব মায়া হয়, যখন বিরক্তি করে তখন হয়তো খুব জোরে একটু হাঁক দিই বা চোখ মোটা করি। কি করব, একা তো সামলাতে হয় সারাক্ষণ, কাজ বাজ, এত প্রেশারের মধ্যে দিয়েও বাচ্চা সব কিছু। তো যখন ঘুমিয়ে পড়ে না তখন সত্যি এত মায়া হয়।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে দশটা দশ, আর কিছুক্ষণ আগেই রাহির পাপা এসেছে, টিউশন ছিল, তো এখনও আমাদের খাওয়া হয়নি, এবার হবে। আমি এতক্ষণ ধরে ঘরের ভেতরটা গোছাচ্ছিলাম। ঘরের ভেতরে বলতে দেখবেন কোনো কোনো সময় যখন যেটা প্রয়োজন সেটা নিচ্ছি আলমারি থেকে, কিন্তু আলমারির ভেতরটা কেমন অগোছালো হয়ে যায়, তো এটা একদম গোছানোর সময় পাচ্ছিলাম না। বিশেষ করে মেয়ের জামা কাপড়গুলো একটু এলোমেলো মানে হয়েছিল, আর মেয়ের জামা কাপড় তো এই এই ক্যাবিনেটের মধ্যেই রাখি, তো ওগুলো সব গোছালাম। শীতের জিনিস পুরো পাট পাট করে আলাদা করেছি, আর বাকি সবগুলো আলাদা করেছি, এরকমভাবে রেখেছি যাতে খুব সুবিধা হয়, মানে তাড়াহুড়োর সময় না মানে পাওয়া যায় না, মানে সোনার হাতের কাছে জামাগুলো আর কি। কোথাও যদি বেরোতে হয় বা এ মানে এখন একটু কিছু পরাতে ইচ্ছে করছে তখন পাওয়া যায় না, তো ওই জন্য এতক্ষণ ধরে গোছালাম। আর সাথে ওই যে আমার শাড়িগুলোকে একটু ভাঁজ করলাম, ওইগুলো কিছু ধুতে হবে আর কিছু আলমারির মধ্যে ঢোকাতে হবে, তো আমি আর এখন করছি না। এখন <laughs> মোটামুটি ঘরের ভিতরে না ওই টুকটাক খুচরো সমস্ত কিছু ভাঁজ করতে করতে বেশ অনেকটা সময় কেটে গেছে আর কি। তো এখন আমরা যাব খেতে, আর ওই বেলা দুটো তরকারি আছে সেটাই খাবো, আর ঢ্যাঁড়স তরকারিটা বেশ ভালো লেগেছিলো আর কি। তো এখন খেতে চাই। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাথে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা সবাই ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নতুন বন্ধুদের যদি আমার ভিডিও একটু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো পরে ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। অনেক হাসি খুশিতে সময় কাটান, খুব ভালো থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।